তোমাদের সবাইকে Drawing for all and Education চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি পঠন সেতু বইয়ের class 6 এর পরিবেশ ও ইতিহাস বিষয়টা নিয়ে এসেছি। এর আগে আমরা ইতিহাস বিষয়ের প্রথম ও দ্বিতীয় চ্যাপ্টারটা শেষ করেছি। আজকে আমরা তোমাদের সামনে ইতিহাসের তৃতীয় অধ্যায় অর্থাৎ থার্ড চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব এবং তার নমুনা প্রশ্নগুলো যেগুলো রয়েছে সেগুলো সলভ করে দেব। তাই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, তোমরা আমাদের সঙ্গেই থেকো। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামে প্রেস করে রেখো, তাহলে এই ধরনের শিক্ষামূলক ভিডিও সবার আগে তোমাদের কাছে এসে পৌঁছবে। আর কথা নয়, চলো চটপট ভিডিওটা শুরু করে ফেলি। দেখো, আগের দিনে আমরা তোমাদের পঠন সেতু বইয়ের ইতিহাস বিষয়ে চার নম্বর পেজে যে নমুনা প্রশ্নগুলো ছিল সেটা শেষ করেছি। এটা তোমাদের দ্বিতীয় অধ্যায় ছিল। আজকে আমরা তৃতীয় অধ্যায় অর্থাৎ থার্ড চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব। দেখো, এই চ্যাপ্টারের নাম হচ্ছে সেকালের ছবি। তোমরা এই পাঠ্য বিষয়টা পড়লে কি কি জানতে পারবে দেখে নাও। গুহার দেয়ালে ও ছাদে আঁকা ছবির বৈশিষ্ট্য, বিষয়, বৈচিত্র্য বর্ণনা করতে পারবে। বিভিন্ন গুহার নামের তালিকা তৈরি করতে পারবে। আর মৃৎপাত্রের গায়ে আঁকা নকশা ও ছবির বিষয় বৈচিত্র্য বিশ্লেষণ করতে পারবে। চলো তাহলে পাঠ্য বিষয়টা কি আছে আমরা দেখে নিই। বহু বছর আগে আদিম মানুষরা পাহাড়ের গুহায় দেয়ালে ছাদে নানা ছবি আঁকত। কাঠকয়লার কালি, জন্তু জানোয়ারদের চর্বি মেশানো মাটি দিয়ে ছবি আঁকত তারা। গাছপালা, প্রকৃতি বা মানুষের ছবি আঁকত। সেই সঙ্গে পশুর ছবি, মানুষের শিকার করার ছবিও তারা আঁকত। তাই পুরনো অনেক গুহার দেওয়ালে বাইসন, ভলগা হরিণ, ভাল্লুক এরকম নানা জীবজন্তুর ছবি দেখতে পাওয়া যায়। গুহার ভেতরে অন্ধকার হওয়ায় ছবি আঁকতে অসুবিধে হতো, সেজন্য তারা গুহার ভেতরে কাঠ, খড়কুটো দিয়ে আগুন চালাতো। পরে জীব জানোয়ারদের চর্বি জ্বালিয়ে গুহা আলোকিত করত। তোমরা এই জায়গাটা একটু গুরুত্ব দিয়ে দেখবে, কারণ নিচে এখান থেকে কিন্তু প্রশ্ন এসছে। দেখো, মধ্যপ্রদেশের ভীমবেটকায় বেশ কিছু গুহার খোঁজ পাওয়া গেছে। অর্থাৎ মধ্যপ্রদেশের একটা জায়গার নাম কিন্তু ভীমবেটকা, ঠিক আছে? সেখানে যে গুহাগুলো রয়েছে সেই গুহাগুলোতে কিন্তু অনেক ছবি পাওয়া গেছে। গুহাগুলির দেয়ালে অনেক পুরনো সব ছবি আঁকা আছে, বেশিরভাগ শিকারের ছবি। তাহলে এখানে কিসের ছবি ছিল? ম্যাক্সিমামটাই শিকারের ছবি ছিল। এই দেখো, পশু শিকার করছে ভীমবেটকায়, এরা পশুগুলোকে মারছে বা শিকার করছে, এই জাতীয় ছবি ছিল। নানা রকম বন্য পশুর ছবি, মানুষের সাথে রয়েছে কুকুর। ছবিগুলোতে সবুজ ও হলুদ রঙের ব্যবহার হলেও বেশি দেখা যায় সাদা এবং লাল রং। মহারাষ্ট্রে অজন্তা গুহাতেও পুরনো দিনের ছবি পাওয়া গেছে। ছবিগুলির বেশিরভাগই গুপ্ত যুগের। এছাড়া মহারাষ্ট্রের ইলোরা ও মধ্যপ্রদেশের বাঘ গুহাতেও বেশ কিছু ছবি পাওয়া গেছে। পাতা, ফুল, গাছপালা ও মানুষের ছবি পাওয়া গেছে অজন্তা গুহাগুলির ভেতরে। বৌদ্ধ কাহিনী, বিশেষত জাতককে আশ্রয় করে অজন্তার ছবিগুলো আঁকা হয়েছে। এখানে উজ্জ্বল ও গাঢ় ভেষজ রঙের ব্যবহার চোখে পড়ে। তাহলে এই দেখো, ইলোরার গুহাচিত্র এটা, আর এটা ছিল ভীমবেটকার গুহাচিত্র।
এর পরের পেজে দেখো কি বলেছে, ছ নম্বর পেজে, পাহাড়ের গুহাতে যেমন ছবি আঁকা হতো, তেমনি পুরনো দিনে মাটির পাত্রের গায়েও ছবি আঁকার চল ছিল। মেহেরগড় সভ্যতার মানুষেরা মাটির পাত্র চুল্লিতে পুড়িয়ে সেগুলোর গায়ে নানা রকম নকশা করত ও ছবি আঁকত। হরপ্পা সভ্যতার ধ্বংসাবশেষ থেকে বেশ কিছু চকচকে লাল পালিশ লাগানো মাটির পাত্রের ভগ্নাবশেষ পাওয়া গেছে, সেগুলির গায়ে উজ্জ্বল কালো রঙের নকশা আঁকা। এরপর দেখো এই প্যাসেজটা পড়ার পর যে সমস্ত ইম্পর্টেন্ট জায়গাগুলো রয়েছে সেগুলো কিন্তু এইগুলো মনে রাখা জরুরি, অর্থাৎ এগুলো তোমাদের মনে রাখতে পারলে খুব ভালো হয়, এগুলো তোমরা অবশ্যই মনে রাখবে। প্রথমত কি বলেছে, আদিম মানুষরা পাহাড়ের গুহাতে ছবি আঁকতো। তাহলে আদিম মানুষরা কোথায় ছবি আঁকতো? পাহাড়ের গুহার দেয়ালে ছবিগুলো আঁকতো। ছবির বিষয় ছিল গাছপালা, পশু পাখি, মানুষ ও শিকার প্রভৃতি। তাহলে এই সব বিষয়গুলোর ওপরে বেস করে কিন্তু তারা ছবিগুলো আঁকতো। ভীমবেটকা, অজন্তা, ইলোরা বাঘ প্রভৃতি গুহাতে পুরনো দিনের ছবি পাওয়া গেছে। তাহলে এই সব জায়গাতে কিন্তু পুরনো দিনের ছবি পাওয়া গেছে। এরপরের পয়েন্টটা দেখো, পুরনো দিনে মাটির পাত্রের গায়েও ছবি আঁকা হতো। এরপর চলে আসি নমুনা প্রশ্নে। এক নম্বরে বলেছে উপযুক্ত তথ্য দিয়ে নিচের ছকটি পূরণ করো। প্রথমে রয়েছে গুহার নাম ভীমবেটকা। ভীমবেটকার অবস্থান কোথায়? তোমাদের একটু আগেই আমি বললাম ভীমবেটকার অবস্থান ছিল মধ্যপ্রদেশে। তারপরের বক্সটাতে দেখো কি বলেছে, ছবির বিষয় কি ছিল। তাহলে এখানে দেখো ছবির বিষয়গুলো ছিল কিন্তু পশু শিকার করা, বেশিরভাগ ছবি কিন্তু শিকারের ছবি ছিল। তাহলে তাদের ছবিগুলোতে কিন্তু ম্যাক্সিমাম শিকারের ছবিই ছিল, এটাই ছিল কিন্তু ছবির বিষয়। তারপর বলেছে ছবির যে কোনো একটি বৈশিষ্ট্য। ছবির অনেক বৈশিষ্ট্য এখানে আছে, একটা বৈশিষ্ট্য দিয়ে দেবে, যেমন এখানে সাদা এবং লাল রঙের বেশি ব্যবহার করা হতো, এটা একটা বৈশিষ্ট্য হতে পারে। আমি প্রথমে তোমাদের এটা বইয়ের জায়গা থেকে দেখিয়ে দিচ্ছি, এরপর তোমরা কিভাবে এই ছকটা পূরণ করবে সেটা আমি লিখে দেখিয়ে দেবো। এরপর দেখো রয়েছে অজন্তা। অজন্তার অবস্থান কোথায়? এই দেখো এখানে রয়েছে অজন্তার অবস্থান কিন্তু মহারাষ্ট্রে। তারপরে ছকে কি বলেছিল? ছবির বিষয়, আর তারপর এটা ছবির বৈশিষ্ট্য। তাহলে বিষয়টা কি ছিল? বৌদ্ধ কাহিনী, বিশেষত জাতককে আশ্রয় করে কিন্তু ছবিগুলো আঁকা হয়েছিল। আর সবার শেষে বলেছিল বৈশিষ্ট্য। তাহলে এই ছবিগুলোর মেন বৈশিষ্ট্যই ছিল কিন্তু উজ্জ্বল ও গাঢ় ভেষজ রঙে তৈরি। ঠিক আছে, এবার কিভাবে লিখবে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো তোমরা ছকটা এইভাবে বাড়িতে পূরণ করে লিখে ফেলবে। প্রথমে ছিল ভীমবেটকা, অবস্থানে লিখবে মধ্যপ্রদেশ, ছবির বিষয় ছিল পশু শিকার, আর ছবির একটা যে কোনো বৈশিষ্ট্য লিখে নেবে। আমি এখানে লিখেছি ছবিগুলোতে সবুজ ও হলুদ রঙের ব্যবহার হলেও বেশি দেখা যায় সাদা এবং লাল রং। ঠিক আছে, এটা একটা বৈশিষ্ট্য। তারপরে বলেছিল অজন্তা, অজন্তার অবস্থান হচ্ছে মহারাষ্ট্র। আর বিষয় কি ছিল না বৌদ্ধ কাহিনী, বিশেষত জাতককে আশ্রয় করে ছবিগুলো আঁকা হতো।
আর বৈশিষ্ট্যের মধ্যে একটা বৈশিষ্ট্য এরকম তোমরা লিখতে পারো, অজন্তার ছবিগুলো একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এগুলি উজ্জ্বল ও গাঢ় ভেষজ রঙের ব্যবহার করে আঁকা হতো। ঠিক আছে, চলো এবার পরের কোশ্চেনটা আমরা দেখে নেব। পরের কোশ্চেনে কি বলেছে দু নম্বরে, নিজের ভাষায় লেখো তিন চারটি বাক্যে। পুরনো দিনের মানুষরা ছবি রং করতো কিভাবে? দেখো তোমরা এইভাবে লিখবে, বহু বছর আগে আদিম মানুষরা পাহাড়ের গুহার দেয়ালে ছাদে নানা প্রকার ছবি আঁকতো। কাঠকয়লা কালি, জন্তু জানোয়ারদের চর্বি মেশানো মাটি দিয়ে ছবি আঁকতো তারা। যথা ভীমবেটকা গুহা চিত্রগুলিতে বেশিরভাগই সাদা এবং লাল রঙের ব্যবহার করা হতো। তাছাড়া অজন্তার গুহাচিত্রে উজ্জ্বল ও গাঢ় ভেষজ রঙের ব্যবহার লক্ষ্য করা যায়। এ পর্যন্ত লিখলেই হবে। চলো পরের কোশ্চেনটা আমরা দেখে নেব। লাস্ট প্রশ্ন ক্ষয়ে কি বলেছে, মাটির পাত্রের গায়ে ছবি আঁকার প্রমাণ কোথায় মিলেছে? এই পেজেই তোমরা এই উত্তরটা পেয়ে যাবে। দেখো এখানে হরপ্পা সভ্যতায় কিন্তু ধ্বংসাবশেষটা যেটা পাওয়া গিয়েছিল সেই ধ্বংসাবশেষ থেকে কিন্তু আমরা জানতে পারি যে সেখানে মাটির পাত্রের ওপরে নকশা করে ছবি আঁকা হতো। তাহলে এখান থেকেই তোমাকে লিখতে হবে। কিভাবে লিখবে দেখে নাও। হরপ্পা সভ্যতায় মাটির পাত্রের গায়ে ছবি আঁকার প্রমাণ মিলেছে। প্যারা চেঞ্জ করে পরের উত্তরটা লিখবে সেগুলোর বৈশিষ্ট্য। হরপ্পা সভ্যতার ধ্বংসাবশেষ থেকে পাওয়া মাটির পাত্রের গায়ে যেসব ছবি পাওয়া গেছে সেগুলির মূল বৈশিষ্ট্য হলো এই পাত্রগুলির গায়ে উজ্জ্বল কালো রঙের নকশা আঁকা থাকতো। এই পর্যন্ত লিখলেই হবে। তাহলে আজকে তোমাদের পঠন সেতু বইয়ের তৃতীয় অধ্যায়ের প্যাসেজটা পুরো পড়িয়ে দিলাম এবং নমুনা কোশ্চেনগুলো সলভ করে দিলাম। আশা করি তোমাদের অনেক উপকারে লাগলো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক আর কমেন্ট করে দিও। আজ এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভালো মতো পড়াশোনা করো। টাটা।